প্রাকৃতিক দুর্যোগের এক ভয়াল রূপে আজ যেন ইসরায়েল পরিণত হয়েছে এক উত্তপ্ত অগ্নিগর্ভে। দেশটির আবহাওয়া পরিষেবা জানিয়েছে, চলমান তাপপ্রবাহে ইসরায়েলের কিছু অঞ্চলে তাপমাত্রা রেকর্ড পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে, যা ইতিহাসে নজিরবিহীন। বিশেষত পূর্বাঞ্চলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করছে। জেরুজালেমে মঙ্গলবার রাতে অস্বাভাবিক গ্রীষ্মকালীন বৃষ্টিপাতের পরও দুপুর নাগাদ তাপমাত্রা পৌঁছেছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। মৃত সাগরের তীরবর্তী অঞ্চলে সর্বনিম্ন দৈনিক তাপমাত্রাও ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে, যা এক ধরনের উষ্ণতম ন্যূনতম হিসেবে চিহ্নিত। তেল আবিবের উপকূলীয় অঞ্চলেও বিকেল নাগাদ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। এ চরম আবহাওয়ার প্রেক্ষিতে ইসরায়েলের স্বাস্থ্য মন্ত্রণালয় নাগরিকদের রোদে দীর্ঘ সময় না থাকার পরামর্শ দিয়েছে। পানিশূন্যতা, হিট স্ট্রোক ও অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি এড়াতে প্রয়োজনীয় সতর্কতা গ্রহণের আহ্বান জানানো হয়েছে। প্রাকৃতিক ও উদ্যান কর্তৃপক্ষ ইতিমধ্যে শনিবার রাত পর্যন্ত সব ধরনের হাইকিং ট্রেইল ও খোলা জায়গায় প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে। এ নিষেধাজ্ঞা শুধু একটি প্রশাসনিক পদক্ষেপ নয়, বরং এক প্রকার আত্মরক্ষার প্রয়াস। বিশ্লেষকদের মতে, জলবায়ু পরিবর্তনের অভিঘাত এখন আর ভবিষ্যতের আশঙ্কা নয়, এটি বর্তমানের বাস্তবতা। ইসরায়েলের এই তাপপ্রবাহ যেন এক জ্বলন্ত বার্তা, যেখানে সূর্য নিজেই যেন ক্রুদ্ধ দেবতা হয়ে উঠেছে আর মানব সভ্যতা তার তাপে দগ্ধ হচ্ছে। এই পরিস্থিতি আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির ভারসাম্য বিনষ্ট হলে সভ্যতার স্থায়িত্ব প্রশ্নের মুখে পড়ে। এখন সময় শুধু সতর্কতার নয়, বরং সচেতনতার, সংযমের এবং পরিবেশের প্রতি এক নতুন দায়বদ্ধতার। A B news desk report.